আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো প্রথমে হচ্ছে ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এর পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, লাইব্রেরি লাইব্রেরিস্থ বইপত্র তাকে রাখা এবং সাজানো, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। গ্রেড হচ্ছে আঠেরো, বেতন হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ এবং তৎসহ বিধি অনুযায়ী প্রদেয় অন্যান্য ভাতা। এরপর হচ্ছে সহকারী টেলিফোন অপারেটর, পদসংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, কোনো খ্যাতনামা প্রতিষ্ঠানে একটি বড় পিএবিএ চালনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। গ্রেড সতেরো, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো এবং তৎসহ বিধি অনুযায়ী প্রদেয় অন্যান্য ভাতা। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, সংখ্যা পদসংখ্যা তিনটি। আর শিক্ষাগত যোগ্যতা প্রতি মিনিটে পঁয়ত্রিশটি শব্দ টাইপিং এবং গতিসহ এইচএসসি অথবা এসএসসি দ্বিতীয় শ্রেণী, তৎসহ প্রতি মিনিটে চল্লিশটি টাইপিংয়ের গতি। বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর, তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এরপর হচ্ছে গ্রন্থাগার সহকারী ইউডিএ, পদসংখ্যা একটি। লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট কোর্স সহ গ্র্যাজুয়েট, লাইব্রেরি কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা, এইচএসসি পাস, বয়স অনূর্ধ্ব ত্রিশ বছর ও তবে অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে শিথিলযোগ্য। গ্রেড হচ্ছে বারো, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো এবং তৎসহ বিধি অনুযায়ী প্রদেয় অন্যান্য ভাতা। তো তো নিচে দেখবেন আপনার এখানে সব দিয়ে দিয়েছে আবেদনের নিয়মাবলী। আর এখানে হচ্ছে আপনি কিন্তু আবেদন হচ্ছে সেখানে যেয়ে করতে হবে, অনলাইনে আবেদন হবে না। দেওয়া আছে পরীক্ষা পাশের সনদ, জিপিএ উল্লেখপূর্বক পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত বারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স এবং মোবাইল নম্বর উল্লেখ সহ সম্বলিত আবেদনপত্র আগামী বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় সচিব, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান বিআইডিএস ইং সতেরো আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাত এই ঠিকানায় পৌঁছাতে হবে। আবেদনপত্রের সাথে প্রার্থীর সম্প্রতি তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত অনুলিপি যুক্ত করতে হবে। আবেদনের সাথে সচিব, বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান ঢাকা শিরোনামে অগ্রণী ব্যাংকে পিএলসি প্রধান শাখা ঢাকা এর অনুকূল প্রতি পদের জন্য তিনশো টাকার পে অর্ডার দাখিল করতে হবে। তারপর হচ্ছে সরকারি, তারপরে আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিতে প্রার্থী যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনপত্রের বাছাইয়ের পর কেবল উপযুক্ত বিবেচিত প্রার্থীদের পরীক্ষায় ডাকা হবে। খামের ওপরে বাম পাশে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র নিয়োগ প্রক্রিয়া বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করা হবে। নির্দিষ্ট তারিখের পর প্রাপ্ত আবেদনপত্র বিবেচনা করা হবে। ওকে, তো এখানে হচ্ছে আপনাদের যে নিয়মাবলী দেওয়া আছে সেই অনুযায়ী আবেদন করতে হবে। আর এটা কিন্তু অনলাইনে আবেদন হবে না, আপনাদের সরাসরি অফিসে গিয়ে এখানে যা যা চেয়েছে সেই অনুযায়ী আপনাকে জমা দিতে হবে। তো এটা ভালো করে খেয়াল রাখবেন, এখানে আসলে কি কি চেয়েছে সেই অনুযায়ী আবেদন করবেন। তো এটা হচ্ছে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, আর এর হচ্ছে।